পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর বর্তমান বাংলাদেশ পরিচালনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছিলেন, এখন সকলে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবেন। আরও বলেছিলেন, ষোলো বছর পরে স্বৈরাচারী সরকার পতন হয়েছে, নিজেদের মতামত প্রকাশ করতে এখন আর ভয় পাবেন না। কিন্তু সত্য বাস্তবতা ভিন্ন। সরকার পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু হিন্দুদের উপর হামলা, মামলা, নির্যাতন বন্ধ হয়নি। অধিকারের কথা বলতে গেলে ভিন্ন কৌশলে নির্যাতনের শিকার হতে হয়। নিজেদের কথা বলতে গেলে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর বলে ট্যাগ লাগানো হয়। নিজেদের কথা বলতে গেলে ভারতে চলে যেতে হুমকি দেওয়া হয়। এ কোন বাস্তবতা? হিন্দুরা উচ্চস্বরে বলতে চায়, জন্মসূত্রে আমরা বাংলাদেশি, আমার বাপ ঠাকুরদা পূর্বপুরুষেরই এই দেশ, এখানে জন্মগ্রহণ করেছি, এখানেই মরব। চলুন দর্শক, কালবেলার ধারণকৃত ভিডিও চিত্র দেখে আসি।
এগুলোই করতে আছে এরা, এদের এছাড়া কোনো দাবি নাই। এটা বাস্তবতা এদের দাবি।
বলেন যে আসলে
ঠিক আছে, এখন রাস্তা ক্লিয়ার।
কি কি হয়েছিল মূলত?
এখানে এরা রাস্তা বন্ধ করে যানজট সৃষ্টি করছে। আমরা এই আমার আমার পেশেন্ট আছে এই জায়গা, আমাকেও বলে যে এই জায়গা যাইতে দেওয়া হবে না, গাড়ি আসছে। এরা তো আওয়ামী লীগের দালাল, এরা ছাত্রলীগের দালাল, এরাই তো দেশকে ধ্বংস করছে। ঠিক আছে, আজকে তারা আবার পায়তারা শুরু করছে যে এই দেশকে ধ্বংস করার জন্য। আমরা তার প্রতিবাদে আমরা নামছি, বাস আমাদের এটুকুই, আর কিছু না। হ্যাঁ হ্যাঁ, এই যে তারা ইসকন নেতা কে, এটা তো যাই হোক, আমরা এখন অবস্থান নিচ্ছি যে তারা যদি আসে আমরা তার প্রতিবাদ করব। আমরা এই এই জন্য অবস্থান নিচ্ছি, আমরা সবাই আসছি। আমি বিএনপি করি, আমি ঢাকা মহানগর দক্ষিণের।
দর্শক সরাসরি দেখছিলেন ডেইলি সানে এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম পুরো শাহবাগ জুড়ে ইসকনের সদস্যদের ধাওয়া দেওয়া হয়েছে এবং তাদের সরিয়ে দিয়ে এই মুহূর্তে আসলে কারা অবস্থান নিচ্ছে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আন্দোলনকারীরা পালিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি আন্দোলন যারা করছিলেন পারেনি এরা কারা, তবে লাঠি সোটা নিয়ে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের গেট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাড়া করে টিএসসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দর্শক এক উত্তপ্ত অবস্থা আসলে শুরু হয়েছে আবারও। পথচারীদের সাথে বারবার কথোপকথন হচ্ছে। দর্শক, এক পক্ষ এসে ব্যারিকেড খুলে দিল। আমরা দেখতে পাচ্ছি রাস্তা কিন্তু খুলে দেওয়া হলো। এক পাশে আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড কিন্তু খুলে দেওয়া হলো। দর্শক, ইতিমধ্যে কিন্তু দর্শক ইতিমধ্যেই চারিদিকের গেট খুলে দেওয়া হলো। দর্শক, ইতিমধ্যে কিন্তু আন্দোলনকারীরা পালিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি আন্দোলন যারা করছিলেন তারা কিন্তু তারা কিন্তু এখানে যে অবরোধ করা ছিল ইতিমধ্যে কিন্তু রাস্তা চারিদিক ছেড়ে দেওয়া হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যারা আন্দোলনকারী ছিলেন তারা ইতিমধ্যে কিন্তু জায়গা ছেড়ে দিয়েছেন। হ্যাঁ দর্শক, এক পক্ষকে আমরা দেখছি তারা কিন্তু রাস্তা রাস্তা দর্শক আমরা দেখছি দর্শক ইতিমধ্যে কিন্তু সংঘর্ষের রূপ নিয়েছে। আমরা দেখছি সংঘর্ষের কিন্তু রূপ নিয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, এক পক্ষ আমরা এখনো জানতে পারিনি এরা কারা, তবে লাঠি সোটা নিয়ে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের গেট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাড়া করে টিএসসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে লাইভ দেখছেন জানান কমেন্ট বক্সে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা কারা ভাই? হ্যাঁ হ্যাঁ কেন?